Hello viewers, আজকে আপনাদেরকে জানাবো চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এ বাংলাদেশের প্রথম ম্যাচ বাংলাদেশ বনাম ইন্ডিয়া, দুই দলের খেলার সময়সূচি এবং সম্ভাব্য বেস্ট একাদশে কারা কারা থাকতে পারে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য। আপনি যদি প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর অল্প কিছুদিনের মধ্যেই শুরু হতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর আসর, যেখানে বাংলাদেশের প্রথম ম্যাচ ইন্ডিয়ার বিপক্ষে। এবার চলুন পর্যায়ক্রমে দেখে আসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এ বাংলাদেশের খেলার সময়সূচি এবং বেস্ট একাদশে কারা কারা থাকতে পারে। চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 বাংলাদেশের প্রথম ম্যাচ বাংলাদেশ বনাম ইন্ডিয়া, তারিখ 20 ফেব্রুয়ারি 2025, সময় বিকেল 3টা বাংলাদেশি সময়, ভেন্যু দুবাই ক্রিকেট স্টেডিয়াম, আরব আমিরাত। বাংলাদেশের বিপক্ষে ইন্ডিয়া সম্ভাব্য বেস্ট একাদশ। Number 1 Rohit Sharma, opening batsman and captain. Number 2 Yashasvi Jaiswal, opening batsman. Number 3 Shubman Gill, one down batsman. Number 4 Virat Kohli, mid order batsman. Number 5 Rishabh Pant, wicket keeper batsman. Number 6 Hardik Pandya, batting allrounder. Number 7 Axar Patel, batting allrounder. Number 8 Washington Sundar, bowling allrounder. Number 9 Kuldeep Yadav, spin bowler. Number 10 Arshdeep Singh, fast bowler and number 11 Jasprit Bumrah, fast bowler. ইন্ডিয়ার বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের বেস্ট একাদশ। Number 1 Parvez Hossain Emon, opening batsman. Number 2 Tanzid Hasan Tamim, opening batsman. Number 3 Najmul Hossain Shanto, one down batsman and captain. Number 4 Towhid Hridoy, mid order batsman.
Number 5 Mehedi Hasan Miraz, batting allrounder.
Number 6 Mushfiqur Rahim, wicket keeper batsman. Number 7 Mahmudullah Riyad, batting allrounder. Number 8 Nasum Ahmed, spin bowler. Number 9 Mustafizur Rahman, fast bowler. Number 10 Taskin Ahmed, fast bowler and number 11 Nahid Rana, fast bowler. আপনার মতে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যকার ম্যাচটিতে কোন দল জয়লাভ করবে কমেন্ট করে জানিয়ে দিন এবং একাদশটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে খুব সহজেই খেলার আপডেট পেতে পারেন।